আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনারা কি শুনতে পেরেছেন? মণিপুর কি খেয়ে দিল চীন? কি অবাক হচ্ছেন? না, অবাকের কিছু নেই। এই যে সামনে দেখুন সংবাদ, বুঝছেন? এটা হচ্ছে গত এক সপ্তাহ হয়েছে মণিপুরকে দখল করেছে চীন। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি সেভেন সিস্টারের কথা বলেছিলেন, আর ভারত বলেছিল কি? ভারত বলেছিল তাদের সেনাবাহিনী আছে, তাদের নিরাপত্তা বাহিনী আছে, তাদের শক্তিও বেশি, সামর্থ্যও বেশি, অনেক কিছুই বেশি। কিন্তু সেভেন সিস্টারের 60 কিলোমিটার জায়গা দখল করে নিল চীন, ভারত কিছুই করতে পারল না। <laughs> তাহলে এবার বোঝা যাচ্ছে ভারতের শক্তি, সামর্থ্য, তাদের সাহস বাংলাদেশের 100 ভাগের এক ভাগও সাহস তাদের নেই। এটা কি বিশ্বাস করেন আপনারা? অবশ্যই এটাই সত্য, এটাই সত্য। কারণ এরা নিজের দেশকে অন্য একটি দেশ চীন তারা দখল করে নিচ্ছে, নিজেরাই কিছু করতে পারছে না, আর এরা আসছে আমাদেরকে জ্ঞান দিতে। হ্যাঁ, এরা আসছে আমাদেরকে জ্ঞান দিতে। এরা যুদ্ধের জন্য প্রস্তুতি, হ্যাঁ তোমরা যুদ্ধের জন্য, তোমাদের দেশ রক্ষা করার জন্য তোমরা প্রস্তুতি নিতেই পারো, এতে আমাদের কোনো আপত্তি নেই, ঠিক আছে? কিন্তু আমাদের যেটা আপত্তি সেটা হচ্ছে তোমরা যদি আমাদের দেশে যদি থাবা দিতে চাও, তাহলে পল্লার বাসায় যেরকম ঢিল মারলে যে ব্যক্তি মারে সেও কিন্তু ঠিক থাকতে পারে না। তো এর জন্য তোমাদেরকে বলবো, আগে নিজের দেশকে ঠিক করো। সেভেন সিস্টার দখল করে নিয়েছে এবং সেখানে যে মন্ত্রীর বাড়ি রয়েছে মণিপুর রাজ্য, এটি একটি স্বাধীন হওয়ার জন্য দীর্ঘদিন পর্যন্ত তারা চেষ্টা করছে। ভারত তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে এসেছে, তারা স্বাধীনতার জন্য লড়াই করছে। সেখানে দুইজন নেতা স্বাধীনতার ঘোষণা দিয়েছে এবং তাদের পাশে আছে চীন, সেটা চীন দখল করেছে এবং মন্ত্রীদের বাড়িতে রকেট হামলা হয়েছে এবং তোমার ড্রোন হামলা হয়েছে, ড্রোন দিয়ে বোমা মেরেছে, ভারত কিছুই করতে পারছে না, ভারত কিছুই করতে পারবে না। কারণ তারা তাদের দেশ যে রক্ষা করবে এই সামর্থ্য তাদের নেই। তারা অন্যের দেশ কিভাবেই করবে, সামাল দিয়ে বলেন। তার সাথে আছে পাকিস্তান, আছে মায়ানমার, আছে নেপাল, আছে আফগানিস্তান, আছে বাংলাদেশ। চারোদিকেই ভারতের কোনো বন্ধু নেই, একা একা হয়ে পড়েছে ভারত। বুঝতে পেরেছেন তো? আমার কথা হচ্ছে, ভারত তোমাকে চলতে হলে অবশ্যই পাড়াপড়শির সাথে তোমাকে ভালো সম্পর্ক রাখতে হবে, নাহলে সব শেষ হয়ে যাবে, পুরো ভারত খান খান হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।